আপনি কি জানেন লাল শাক খেলে শরীরে কি দ্রুত বাড়ে? দুধ আর কলা একসাথে খেলে শরীরে কোন মারাত্মক রোগ হয়? কোন ভিটামিনের অভাবের কারণে শরীর দুর্বল হয়? কি ব্যবহার করলে শরীরে যে কোনো আঁচিল দ্রুত দূর হয়? অতিরিক্ত গরম চা খেলে কোন রোগ হয়? এমনই অজানা আরও অনেক প্রশ্ন এবং উত্তর সহ জানতে পারবেন এই ভিডিওর মাধ্যমে। তাই ভিডিওটি স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত সম্পূর্ণ মনোযোগ সহকারে দেখতে থাকুন। মূল ভিডিওতে যাওয়ার আগে আপনাদের কাছে ছোট্ট একটি অনুরোধ, কষ্ট করে ভিডিওটিতে একটি লাইক দিন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে দিন। যদি আগে থেকে সাবস্ক্রাইব করে থাকেন তাহলে অসংখ্য ধন্যবাদ। কোন ফল খেলে শারীরিক দুর্বলতা দূর হয়? অপশান এ বাদাম, অপশান বি কিশমিশ, অপশান সি খেজুর, অপশান ডি আখরোট। সঠিক উত্তর অপশান সি খেজুর। কি খেলে মেরুদণ্ডের ব্যথা দ্রুত দূর হয়? Option A Madhu, option B black coffee, option C আঙুর, অপশান ডি ঘি। সঠিক উত্তর অপশান সি আঙুর। কি খেলে মা ও শিশুর শরীরে রক্তের মাত্রা বেড়ে যায়? অপশান এ ফুলকপি, অপশান বি লেটুস শাক, অপশান সি বাঁধাকপি, অপশান ডি ব্রোকলি। সঠিক উত্তর অপশান বি লেটুস শাক। অতিরিক্ত গরম চা খেলে কোন রোগ হয়? Option A heart attack, option B ulcer, option C cancer, option D liver damage. সঠিক উত্তর অপশান সি ক্যান্সার। কোন শাক খাওয়ালে বাচ্চাদের উচ্চতা দ্রুত বৃদ্ধি পায়? অপশান এ লাউ শাক, অপশান বি মূলা শাক, অপশান সি পালং শাক, অপশান ডি পুঁই শাক। সঠিক উত্তর অপশান ডি পুঁই শাক। কী ব্যবহার করলে শরীরের যে কোনো আঁচিল দ্রুত দূর হয়? অপশান এ পেঁয়াজের রস, অপশান বি বাদাম তেল, অপশান সি লেবুর রস, অপশান ডি মধু।
সঠিক উত্তর অপশান এ পেঁয়াজের রস। কোন ফলে তিনটি আপেলের সমান পুষ্টিগুণ আছে? অপশান এ আমড়া, অপশান বি আমলকি, অপশান সি কলা, অপশান ডি লিচু। সঠিক উত্তর অপশান বি আমলকি। প্রেশার অতিরিক্ত কমে গেলে কি খাওয়া উচিত? Option A juice, option B চা, অপশান সি মধু, অপশান ডি পানি। সঠিক উত্তর অপশান বি চা। ভিটামিন এ মানুষের শরীরের কোন অংশে জমা হয়? অপশান এ অগ্নাশয়, অপশান বি যকৃৎ, অপশান সি বৃক্ক, অপশান বি শ্বাসনালী। সঠিক উত্তর অপশান বি যকৃৎ। কোন ফল খেলে দ্রুত দাঁতের মাড়ি মজবুত হয়? অপশান এ কলা, অপশান বি খেজুর, অপশান সি আমলকি, অপশান ডি বাদাম। সঠিক উত্তর অপশান সি আমলকি। কোন সবজি খেলে শরীরে অ্যালার্জি দূর হয়? অপশান এ বেগুন, অপশান বি গাজর, option C tomato, option D আলু। সঠিক উত্তর অপশান বি গাজর। কোন পাখির একটি লাথি খেলে মানুষের মৃত্যু পর্যন্ত হতে পারে? অপশান এ উট পাখি, অপশান বি শকুন, অপশান সি ময়ূর, অপশান ডি ঈগল পাখি। সঠিক উত্তর অপশান এ উট পাখি। বন্ধুরা, ভিডিওটি কে কোন স্থান থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দেওয়ার অনুরোধ রইল। পৃথিবীর কোন শহরের আকৃতি দেখতে মানুষের মতো? Option A Saint Zurich, option B Beijing, option C London, option D Indore. সঠিক উত্তর অপশান এ সেঞ্চুরি। কোন সবজি খেলে মানসিক চাপ কমে যায়? অপশান এ গাজর, অপশান বি মূলা, অপশান সি বেগুন, অপশান ডি আলু।
সঠিক উত্তর অপশান এ গাজর। কোন ভিটামিনের অভাবের কারণে শরীর দুর্বল হয়? Option A vitamin A, option B vitamin B, option C vitamin C, option D vitamin D. সঠিক উত্তর অপশান সি ভিটামিন সি। দুধ আর কলা একসাথে খেলে শরীরের কোন মারাত্মক রোগ হয়? Option A cancer, option B ulcer, option C বদহজম, অপশান ডি অ্যালার্জি। সঠিক উত্তর অপশান সি বদহজম। ইংরেজি বারো মাসের মধ্যে কোন মাস সবচেয়ে ছোট? Option A January, option B February, option C March, option D April. সঠিক উত্তর জানা থাকলে কমেন্টে লিখুন। কোন ফল পেটে জমে থাকা গ্যাস বের করতে সাহায্য করে? অপশান এ আনারস, অপশান বি বেদানা, option C apple, option D কলা। সঠিক উত্তর অপশান ডি কলা। লাল শাক খেলে শরীরে কি দ্রুত বাড়ে? অপশান এ হজম শক্তি, অপশান বি দৃষ্টিশক্তি, অপশান সি স্মৃতিশক্তি, অপশান ডি বীর্য। সঠিক উত্তর অপশান বি দৃষ্টিশক্তি। বন্ধুরা, আপনি কতটি প্রশ্নের উত্তর দিতে পেরেছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পরবর্তী ভিডিও পাওয়ার জন্য বেল আইকনটি বাজিয়ে চ্যানেলের সাথেই থাকুন।